চিরদিন কাছে থেকো বন্ধু, কখনো বলো না good bye. Love is heaven, heaven is love, মনে রেখো তুমি শুধু তাই। চিরদিন কাছে থেকো বন্ধু, কখনো বলো না good bye. Love is heaven, heaven is love, মনে রেখো শুধু তুমি তাই। চিরদিন কাছে থেকো বন্ধু। এই ভালোবাসা বেঁচে থাকবে, এই ভালোবাসা বেঁধে রাখবে। সুখের স্মৃতির মতো হারিয়ে গেলে পেছন থেকে সে তো ডাকবে। এই ভালোবাসা বেঁচে থাকবে, এই ভালোবাসা বেঁধে রাখবে। আমারে আসিবার কথা কইয়া মান করে রায় ঘুমাইয়াছ রইয়া, মান করে রায় রইয়াছ ঘুমাইয়া। এমন একটা দিন নাই, এমন একটা রাত নাই, তোমায় নিয়ে ভাবিনি এমন। হায় রে তুমি আমার সুখেরই স্বপন, হায় রে তুমি আমার সুখেরই স্বপন। আজকে তোমার চিঠি পেয়েছি, মিষ্টি ভাষায় লিখেছ তুমি, মনের বাগানে ফোটা প্রেমেরই গোলাপ আমি তোমাকে দিলাম, তোমাকে দেব বলে কত না যতন করে ফুটিয়েছিলাম। মনেরই বাগানে ফোটা প্রেমেরই গোলাপ আমি তোমাকে দিলাম, তোমাকে দেব ভেবে কত না যতন করে ফুটিয়েছিলাম। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়। সবাই তো ভালোবাসা চায়, কত কাল কত সাধনায় তারে একদিন কাছে পাওয়া যায়। সবাই তো ভালোবাসা চায়। ওই ফুল চায় গানে গানে ফাগুন আসুক, কলি চায় রঙে রঙে ফুলেরা হাসুক।
আমি চাই তুমি আসো, চুপি চুপি বসে থাকো আমারই আশায়। সবাই তো ভালোবাসা চায়।